আজকে একটা সত্যি কথা বলি শুনেন, কেউ যদি বুঝে যায় যে আপনি তার প্রতি দুর্বল, তাহলে সে হবে নেইমার আর আপনি হবেন ফুটবল। তাই কারো প্রতি এতটাও দুর্বল হওয়া উচিত না। বৃষ্টি ফুরিয়ে গেলে ছাতাটাও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও ডাস্টবিনে জায়গা পায়। ঠিক তেমনি আপনি মানুষের যতদিন উপকার করতে পারবেন, মানুষ আপনাকে ঠিক ততদিন মনে রাখবে। এই পৃথিবীতে অদ্ভুত একটা জিনিস কি জানেন? যে মানুষটা ভালোবাসার জন্য আকুল হয়ে বসে থাকে সে ভালোবাসা পায় না, আর যে কিনা ভালোবাসা পায় সে তো ভালোবাসার কদরই করতে জানে না। মানুষ বলে যে ভাগ্যে যেটা আছে সেটাই হবে, আর আল্লাহ বলেন যে তোমরা আমার কাছে চেয়ে দেখো, ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা শুধুমাত্র আমারই আছে। একটা বাস্তব কথা কি জানেন? ছেলেরা যখন বিয়ে করতে যায় তখন ডিভোর্সি কিংবা এক বাচ্চার মাকে তাদের ভালো লাগে না, কিন্তু যখন পরকীয়া করতে যায় তখন চার বাচ্চার মাকেও তাদের কাছে নায়িকা নায়িকা মনে হয়। কিছু পুরুষ মানুষ একজন নারীকে দেখে পুরো নারী জাতিকেই বিচার করে ফেলে, বলে তোরা নারী জাতটাই খারাপ। আরে ভাই, তুমি হয়তো ভুলে যাচ্ছ, তুমি যে মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছ সেও কিন্তু একজন নারী। তাই একজন নারীকে দেখে সব নারীকে বিচার করতে যেও না। আমি কখনোই চাই না যে আমার হাজব্যান্ড আমার কথায় উঠুক আর বসুক, কারণ একজন পুরুষ মানুষ হচ্ছে ঘরের খুঁটির মতন, আর সেই খুঁটিটা যখন ঘরের মেয়ে মানুষ হয় তখন ঘর এবং সংসার দুইটাই নড়বড়ে হয়ে যায়। তাই স্বামীকে গোলাম না বানিয়ে রাজা বানিয়ে রাখুন। ব্যবহারে বংশের পরিচয় কথাটা সম্পূর্ণ মিথ্যা কথা, কারণ অনেক খানদানি বংশ থেকে অনেক কুলাঙ্গারের জন্ম হয়, আর অনেক জালেমের ঘর থেকেও অনেক আলেমের জন্ম হতে পারে। কিছু পুরুষ মানুষ আছে দেখবেন যারা কিনা পকেটে টাকা আর শরীরে জোর থাকলে নিজের বউকে পাত্তাই দেয় না, পরিবারের সবার সামনে বউকে হেনস্থা করে। অথচ এই বোকা পুরুষ এটা ভুলে যায় যে বউয়ের ভালো সার্টিফিকেট ছাড়া সে জান্নাতেই যেতে পারবে না।